আমাকে যে ছেড়ে গেছে আমার যাবতীয় চাওয়া পাওয়া তীব্র ভালোবাসাকে উপেক্ষা করেই গেছে। নির্দিষ্ট পরিমাণে ভালোবাসার কোনো নিয়ম থাকলে আমি বুঝতে পারতাম ঠিক কতটা অযোগ্যতা ছিল। দুনিয়ার কোনো মানুষই নিখুঁত প্রেমিকা নয়। আমি ৮ আনার মানুষ, ১৬ আনা যত্ন মেখে রেখে দিতে পারিনি। আমাকে ছেড়ে যাওয়ার খুচরো কারণ জানতে পেরেছি ইনবক্সে জমে থাকা বাংলা অভিধানের কলিজা পুড়ে দেওয়া কিছু শব্দের হামলায়। মানুষ দোষগুণ মেনে নিয়ে ভালোবেসে একটা সময় রাস্তার লোকের মতো মুখ ফিরিয়ে নেয়, কথা পেঁচিয়ে আহত করার চেষ্টা করে মমতায় ভাটা পড়লে। আমি কখনো তাকে অভিযোগে অভিযুক্ত করিনি। যাকে ভাঙার সুযোগ দিয়েছি সে ভেঙে যাবেই, যাকে অধিকার তুলে দিয়েছি সে প্রত্যাখ্যান করবে। যার কাছে ব্যক্তিত্ব হারিয়েছি সে ব্যক্তিত্ব টেনে দু চারটি কথা শোনাবেই। তবে ছেড়ে যাবে বলে মানুষকে পাষাণের অভিনয় করতে হবে কেন? মধ্যরাতের নিশ্চুপ আলাপনের ভিড়েও তো কত শত পোক্ত সম্পর্কের মৃত্যুদণ্ড হয়। আমি তো প্রেমিকা, ৮ আনার মানুষ। অসামাজিক কিংবা অযত্নশীল বলেও যেতে পারত, অপ্রেমিক বানিয়ে চলে গেছে। আহত মনে লাগিয়ে নির্মমভাবে চলে যাওয়ার একটাই কারণ আবিষ্কার করেছি, পরিণত হয়ে মোহ আর মুগ্ধতা হারিয়ে গেলে সম্পর্কে পচন ধরে। শরীরের পচন ঠেকানোর মলম আছে, মন পচনের মলম পুরো পৃথিবী তন্ন তন্ন করে খুঁজেও মিলবে না। চলে যাওয়ার জন্য আসা যাত্রীকে ভালোবাসায় বেঁধে রাখার সাধ্য কারো নেই। আমি তো প্রেমিকা, ৮ আনার মানুষ।
এরকম বৃষ্টি ভেজা রাস্তায় হাঁটতে কেমন লাগে অবশ্যই তা কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না। আমাদের এখানে কিছুদিন হলেই অনেক বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির সব ধরনের ভিডিও করে রাখছি। ভালো লাগছে, বৃষ্টির দিনগুলো এমনিতেই ভালো লাগে। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।